নমস্কার বন্ধুরা, Tanushree's corner-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা কম বেশি সকলে খেয়েই থেকেছো, তবে আমি আজকে একটু অন্যরকমভাবে বানাবো। একসময় এটা আমার স্কুলের টিফিন ছিল, খুব নিয়ে যেতে ভালোবাসতাম, তখন মা বানিয়ে দিত। তবে এত কিছু ইনগ্রিডিয়েন্টস দিত না, তবে সামান্য উপকরণ দিয়ে বানাতো, খেতে কিন্তু খুব ভালো লাগতো। আজ আমি এটাই একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাবো। তোমরা চাইলে অনেকদিন স্টোর করেও রাখতে পারো, ছাদে ঘুরতে ঘুরতে খোলা আকাশে বেশ খেলে ভালো লাগবে। এই যে দেখো, আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি,
সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে বাদামগুলো ভেজে নেব। বাদাম সবসময় কিন্তু লো ফ্লেমে ভাজবে, একদম সিম আঁচে, তা না হলে কিন্তু বাদামটা পুড়ে যাবে, ওপরটা আর ভেতরটা ভালো করে ভাজা যাবে না। কম আঁচে ভাজলে ভালোভাবে ভাজা যায়। এই যে দেখো, আমি সামান্য পরিমাণে নুনও দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলে নিচ্ছি। এবার আমি নারকেলটা ভেজে নেবো। নারকেলটা অবশ্যই দিও, নারকেলটা তেলে ভেজে তুমি খেতে পারো বাড়িতে, এরকম দারুণ লাগে খেতে। বা কোনো রান্নাতেও দিতে পারো, হয়তো ছোলার ডাল বা মুগের ডাল, ওটাতেও খুব ভালো লাগে। দেখো নারকেলটা ভাজা হয়ে গেছে। নারকেলটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, কম সময়ে হয়ে যায়। এবার দেখো আমি দিয়ে দিলাম কারি পাতা আর বিউলির ডাল, হিং, শুকনো লঙ্কা আর কালো সর্ষে, এইটুকুই ফোড়ন দিলাম। এই ফোড়নটা কিন্তু অতি অবশ্যই দিও, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তোমরা বন্ধুরা এভাবেই বানিও, তারপর আমাকে জানিও কেমন হয়েছে। আশা করছি সবার খুব ভালো লাগবে। দেখো আমি এবার ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা আমি প্রথমে এই কারণেই দিইনি, কারণ প্রথমে ঘিটা দিলে কিছুটা উবে যায়, তার জন্য। তেলের সাথে ঘি বাটার দিলে তাহলে সেটা উবে যাওয়ার ভয় নেই। এবার আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা তোমরা দেবে, এটার ফ্লেভারটা বেশ ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, রঙটাও ভালো আসে। কেউ যদি বেশি ঝাল খেতে পছন্দ করো সেই শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু শুকনো লঙ্কাটা শরীরের জন্য মোটেই ভালো না। এই আমি সামান্য পরিমাণ আরও নুন দিয়ে দিলাম, বিট নুনটাও দিয়ে দিলাম। বিট নুনটা দেবে, বিট নুনটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি চিড়েটা দিয়ে দিলাম। কারো কাছে যদি পোহা থাকে পোহাটাও দেবে। চিড়েটা সাইজে একটু ছোট হয় আর পোহাটা একটু বড় হয়। এই যে দেখো ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ একটা মুচমুচে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে।
এই যে ভাজা হয়ে গেছে, আমি ছোলাগুলো অ্যাড করে দিলাম। তোমরা চাইলে চানাচুর অ্যাড করতে পারো, শ্যামা ভাজা অ্যাড করতে পারো, যার যেটা ভালো লাগে সে সেটা অ্যাড করতে পারো। এই যে একে একে সব দিয়ে দিলাম, নারকেল ভাজাটা দিয়ে দিলাম, বাদাম ভাজাটাও দিয়ে দিলাম। আমি বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি না, যেগুলো শরীরের জন্য উপকার সেগুলোই দিলাম। তোমরা চাইলে আরও কিছু অ্যাড করতে পারো। দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবেই করো, হ্যাঁ। তারপর আমাকে জানিও কেমন হয়েছিল, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ততক্ষণে সবাই খুব ভালো থেকো।